সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ, প্রিমিয়ার ব্যাংকের চার কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। ভালো, সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ হলো প্রিমিয়ার ব্যাংকের চারজন কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আরো বড় বড় রাঘব বোয়াল বের হয়ে গেল, তারপরে কর্মকর্তা পর্যায়ে এসে ঠেকলো, খারাপ না। তো এই কাজগুলি আসলে ধারাবাহিকভাবে দরকার ছিল, প্রচুর টাকা বের হয়ে গেছে। পরিকল্পনা প্রতিমন্ত্রী তো বললেন সাবেক যে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হচ্ছে। এখন দুর্নীতি রোধ এবং টাকা পাচার এটা যদি ঠেকানো যায়, অনেকে বলছেন যে অর্থনীতি কিছুটা মানে গতি পাবে অথবা যে ধস নামছে সেটা ঠেকানো যাবে। তো এখানে কি ঘটনা, এখানে বলা হচ্ছে ভুয়া ঋণের মাধ্যমে সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাতের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে বেসরকারি প্রিমিয়ার ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শহীদ হাসান মল্লিক সহ ব্যাংকটির চার কর্মকর্তার বিরুদ্ধে। এই ঘটনার অনুসন্ধান করছে দুদক। সংস্থাটির আবেদনের পরিপ্রেক্ষিতে ওই ব্যাংক কর্মকর্তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন আজ রোববার এই আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন দুদকের public prosecutor Mahmud Hossain Jahangir. P P Mahmud Hossain জানান, প্রিমিয়ার ব্যাংকের নারায়ণগঞ্জ শাখার ব্যবস্থাপক ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শহীদ হাসান মল্লিক, ভাইস প্রেসিডেন্ট মুশফিকুল আলম, ব্যাংকটির নারায়ণগঞ্জ শাখার S A V P Dipak Kumar Debnath ও মোহাম্মদ মেহেদী হাসান সরকারের বিরুদ্ধে ঋণ জালিয়াতির ঘটনায় অনুসন্ধান করছে দুদক। প্রিমিয়ার ব্যাংকের এই চার কর্মকর্তা সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে ব্যাক টু ব্যাক এলসির সুবিধার আড়ালে জাল জালিয়াতির মাধ্যমে তেতাল্লিশটি সন্দেহভাজন তৈরি পোশাক প্রতিষ্ঠানের অনুকূলে সাড়ে তিন হাজার কোটি টাকা ভুয়া ঋণ মঞ্জুর করে আত্মসাতের অভিযোগের অনুসন্ধান করছে দুদক। তাহলে তেতাল্লিশটা সন্দেহভাজন তৈরি পোশাক প্রতিষ্ঠান, এমন প্রতিষ্ঠানও আছে, তার মানে ব্যাংকের বাইরে অন্যরাও জড়িত আছে। তাহলে মানে তদন্তের যে আওতা, সেই আওতাটাও নিঃসন্দেহে বড় হবে বোঝা যাচ্ছে। দুদকের পিপি বলেন, প্রিমিয়ার ব্যাংকের ওই চার কর্মকর্তা দেশ ত্যাগের পরিকল্পনা করছেন, সে কারণে তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আজ আদালতে আবেদন করা হয়। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। ব্যাংকের কত কর্মকর্তা বাইরের এই সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে, অসৎ ব্যবসায়ীদের সঙ্গে যোগসাজশ করে মানে যে টাকা পাচার করেছে, এটা তো প্রিমিয়ার ব্যাংক অনেকগুলো ব্যাংকের মাত্র একটা, আরো অনেকগুলো ব্যাংক আছে, সব ব্যাংকে হানা দিতে পারে না। ব্যাংকের যারা মালিক কর্তৃপক্ষ আছে তারা আবার রাজনৈতিকভাবে খুব প্রভাবশালী, ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে তাদেরটা ওতপ্রোতভাবে জড়িত।
সেই কারণে এইসব ব্যাংকের বিষয়ে তদন্তও করতে পারে না দুদক। এই জায়গাগুলো যদি প্রবেশ করা যায়, অর্থাৎ দুদক স্বাধীনভাবে যদি সত্যি সত্যি তদন্ত করতে পারে, তাহলে বহু পাচারের কাহিনী বের হবে এবং সেগুলো এখন খুব জরুরি এই মুহূর্তে অর্থনীতির জন্য অনেকেই বলছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।